যশোরে হাড়কাঁপানো শীতে গরিব অসহায় শীতার্তদের পাশে শীতবস্ত্র নিয়ে Earn and Live-এর শীতবস্ত্র বিতরণ। সারা দেশে কনকনে ঠান্ডায় যখন গরম কাপড়ের অভাবে শীত নিবারণ করতে পারছে না ছিন্নমূল গরিব অসহায় ও খেটে খাওয়া মানুষজন, ঠিক সে সময় যশোরের এসব মানুষের কথা চিন্তা করে শুধু লন্ডনে বসবাস করা ফরিদা ইয়াসমিন জেসির অন্তর কেঁপে ওঠে তাদের জন্য। তাই তার প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সংগঠন Earn and Live-এর মাধ্যমে শীতার্ত এসব মানুষের শীত নিবারণের কম্বল বিতরণের উদ্যোগ নেন তিনি। এ লক্ষ্যে Earn and Live-এর উদ্যোগে যশোরে অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার বিকেলে যশোরে পুরাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে Earn and Live-এর প্রতিষ্ঠাতা পরিচালক লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির পক্ষ থেকে ১০০ জন নারী পুরুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিচালক আসলাম হোসেন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন কৃষি ব্যাংক শার্শা ব্রাঞ্চের ব্যবস্থাপক আল মামুনুর রশিদ, দেশ টিভির যশোর করেসপন্ডেন্ট সালাউদ্দিন সাগর, ব্যবসায়ী আল আমিন হোসেন, Earn and Live-এর ভলেন্টিয়ার আশিকুর রমজান সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। বাংলা টিভির যশোর প্রতিনিধি শামীম রেজার সার্বিক তত্ত্বাবধানে আড়ম্বরপূর্ণ পরিবেশে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এ সময় উপস্থিত শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ অনুষ্ঠানের শীতার্ত লোকজন শীতবস্ত্র হাতে পেয়ে বলেন, যশোরে বর্তমানে অনেক শীত অনুভূত হচ্ছে। এই শীতে Earn and Live-এর কম্বল আমাদের পরিবারের সদস্যদের শীত নিবারণে অনেকটা সাহায্য করবে। আমরা এই বিতরণের সাথে যুক্ত সকলের জন্য অন্তর থেকে দোয়া করছি। এ সময় প্রধান অতিথির বক্তব্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিচালক আসলাম হোসেন Earn and Live-এর ধন্যবাদ জানান। ফরিদা ইয়াসমিন জেসির এই মানবিক উদ্যোগ অসাধারণ। তার এই মহতি কর্মকাণ্ডে অসহায় দরিদ্র মানুষেরা অনেক খুশি হয়েছে। আর্তমানবতার এমন সেবা অব্যাহত রাখার জন্য অনুরোধ জানান তিনি। বিশেষ অতিথির বক্তব্যে আল মামুনুর রশিদ বলেন, এসব মানুষের পাশে দাঁড়ানো সকল বিত্তবানদের উচিত। তাই এই শীতে Earn and Live-এর মতো আমাদের সকলকে এগিয়ে আসতে হবে শীতার্ত মানুষের পাশে।
বিভিন্ন বিষয়ে সহযোগিতা করে থাকেন। বিদেশিদের যারা প্রবাসী আছেন তাদের সহযোগিতায় বিভিন্ন মানবিক যে কাজগুলো আছে, বিশেষ করে প্রতিবন্ধী এবং নিম্ন আয়ের মানুষ যারা আছেন তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকের এই পুরোপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় চৌগাছা যশোরে আয়োজিত হতে যাচ্ছে কম্বল বিতরণ অনুষ্ঠান। আপনারা জানেন যে শৈত্যপ্রবাহ অলরেডি শুরু হয়ে গেছে। এই যে নিম্ন আয়ের মানুষ যারা, তারা শীতে অনেক কষ্ট করছে।